সো হ্যালো, গুড ইভিনিং সবাইকে, পয়লা বৈশাখের ভালোবাসা, প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। সো আপাতত আজকে সন্ধ্যেবেলা আমরা পয়লা বৈশাখ উদযাপন করার জন্য আমি, পকার, মৌসুমি তিনজন মিলে এসে গেছি খিদিরপুরের জগন্নাথ মন্দিরে, জগন্নাথ ধাম, মানে এক টুকরো ছোট্ট পুরী এখানে বলা যেতে পারে। তো যাবো ভেতরে, দর্শন করব, তোমাদেরও করাবো। চলো আপাতত জুতোটা খুলি, তারপর দর্শন করবো। যাও চলো।
অবস্থা ভালো
তো ঢুকতে একটা রাধাকৃষ্ণের মূর্তি, আর এদিকে ভোগ প্রসাদ কুপনের লাইন আছে, পকা হাঁটতে দৌড়াতে লেগেছে। তো এই প্রসাদের লাইনে দাঁড়িয়ে একশো এক টাকার প্রসাদ এই যে কিনেছি। আপাতত মৌসুমের পকা পুজো করতে যাচ্ছে, জগন্নাথ ভক্ত নাচছে। এই ধূপগুলো জ্বালো, জ্বালো, ধূপগুলো জ্বালো ওখানে। মামাকে দাও, জেলে দেবে, দাঁত ছিঁড়ে যাবে। ও দেবে না, ও নিজে নিজেই করবে। মামামকে দে, ছিঁড়ে দেবে। মামামকে দে, ছিঁড়ে দেবে। তাকাও এইদিকে, এইদিকে, এইদিকে। হ্যাঁ এবার দিয়ে দাও, মামামকে দিয়ে দাও, মামাম রেখে দেবে। হ্যাঁ তুলেছি, ফটো তুলে দিয়েছি। ও বাবা, এবার দু হাত তুলে বলো জয় জগন্নাথ। পরে এবার একটু যাচ্ছি, ওপরে একটু ভিড় কমেছে, এই সিঁড়ি বেয়ে উপরে উঠে গেছে। ওই আর যাস না, দাঁড়া দাঁড়া। ও এটা হচ্ছে খিদিরপুরের জগন্নাথ মন্দির। ওই দেখো, তোকে পুজো করবে ওখানে, বেরিয়ে আয়, বেরিয়ে আয়, বেরিয়ে আয়, পড়ে যাবি। তো খিদিরপুরের জগন্নাথ মন্দিরে ধ্বজা উঠছে আর পুজো চলছে ভেতরে, আরতি। আমরা যাবো জয় জগন্নাথ করতে দেখতে। তো এটা হচ্ছে খিদিরপুরের জগন্নাথ দেব, জয় জগন্নাথ, জগন্নাথ দেব। আর এই পুরো মন্দির। তুমি ধরে টানবে, তুমি কি নিচে নামবে? নিচে নামবে?
হ্যাঁ, তো জগন্নাথ দেবের দর্শন করে আমরা নেমে এলাম। তো আপাতত আজকের ব্লগ এখানেই শেষ করবো, একটা ছোট্ট মিনি ব্লগ দিয়ে। তো এবার বাড়ি যাওয়ার পালা। তো চলো বেরিয়ে পড়ি, প্রচুর ভিড় হয়েছে। পয়লা বৈশাখের প্রথম দিন সবাই চাইছেন যে জগন্নাথ দেবের আশীর্বাদ নিতে, তো আমরাও নিতে এলাম। তো এই যে একজন অলরেডি খাজা বার করে ফেলেছে, খাজা খেতে শুরু করেছে। তো যাই হোক, জয় জগন্নাথ বলে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। টাটা, আবার দেখা হবে নতুন ব্লগে।